আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে সেমাই দিয়ে দারুণ মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখন ঈদ মৌসুমে কিন্তু সবার ঘরেই সেমাই থাকে। তো সেমাই দিয়ে এই মজাদার রেসিপিটি তৈরি করে আপনারা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করেও রাখতে পারবেন। আর এটা খেতে যে কতটা মজার সেটা না বানিয়ে খেলে কখনোই বুঝতে পারবেন না। আমার কাছে কিন্তু এটা অনেক ভালো লাগে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। চলুন তাহলে এর প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক। তো আজকের রেসিপির জন্য প্রথমে আমি এখানে একটি প্যানে দিয়ে দিয়েছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটি হালকা গরম হলে দুটো তেজপাতা, দু টুকরো দারুচিনি এবং তিনটি এলাচ দিয়ে দিয়েছি। সাথে দিচ্ছি কিছু কাজু বাদাম। বাদামগুলোকে আমি একটু টুকরো করে ব্যবহার করেছি। এবার এই সব কিছুকে হালকা ভেজে নিব। যখন এর থেকে সুন্দর একটি স্মেল বেরিয়ে আসবে, এই পর্যায়ে এতে ব্যবহার করছি দুই কাপ পরিমাণ লাচ্ছা সেমাই। এবার সেমাইটাকে এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিতে হবে। সেমাইটা যখন হালকা একটু ব্রাউন কালার হয়ে আসবে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক কাপ পরিমাণ চিনি এবং হাফ কাপ পরিমাণ নারিকেল কোড়ানো। এবার সব কিছুকে একটু মিশিয়ে নেব। এখন চুলার আঁচকে লোতে রেখে একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না চিনিগুলো ভালো করে গলে যায় আর সেমাইটা মুচমুচে হয়ে আসে ততক্ষণ পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। তবে ভাজতে বেশি সময় লাগবে না, চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লাগবে। তো এই যে আমার এগুলোকে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা ঝরঝরে আর মুচমুচে হয়ে গিয়েছে। প্রতিবার ঈদ আসলে আমি কিন্তু এটা একবার হলেও বানিয়ে রাখি, কারণ আমার কাছে অনেক ভালো লাগে আর আমার বাচ্চারাও এটা অনেক পছন্দ করে। এটা থেকে ঘি আর বাদামের খুব সুন্দর একটা স্মেল আসে। তো চাইলে এটা সাথে সাথে খেয়ে নিতে পারেন, আবার চাইলে যে কোনো একটা এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করেও রাখতে পারেন। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে। যে কোনো অবসর সময়ে বসে এটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে আর ভালো সময়ও কাটবে। তো দেরি না করে আজই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন, আশা করছি সবার অনেক ভালো লাগবে। আজকের এই নতুন সেমাইয়ের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাকে সাপোর্ট করবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।